ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচটি দেখে আমরা ভেবেছিলাম হয়তো ব্রাজিল কামব্যাক করেছে, ব্রাজিল এবার কোপার আসরে ভালো পারফরমেন্স করবে। কিন্তু আজকে কলম্বিয়ার সাথে ম্যাচ হলো, এই ম্যাচটা আমরা দেখলাম। কলম্বিয়া দুর্দান্ত টিম, দুর্দান্ত ফর্মে রয়েছে, তাদের 25টা ম্যাচ অপরাজিত রয়েছে। তাদের সাথে যেরকম ব্রাজিলের পারফরমেন্স দেখলাম, মনে হয় না ব্রাজিল বেশি দূর যাবে। ব্রাজিলের পরবর্তী খেলা কোয়ার্টার ফাইনাল উরুগুয়ের সাথে। উরুগুয়ে দারুণ ছন্দে রয়েছে, তারা প্রত্যেকটা প্লেয়ার তাদের দারুণ ফর্মে রয়েছে, বিশেষ করে ডারউইন নুনেজ, ভ্যালভার্দে, এরা তো ভয়ঙ্কর ফর্মে রয়েছে। এই ফর্মে কি ব্রাজিল টিকতে পারবে? আমি আগের ভিডিওতেই বলেছিলাম কি ব্রাজিল, ভিনিসিয়াস জুনিয়র তারা যে প্যারাগুয়ের সাথে পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্সটা টিকিয়ে রাখতে হবে, তাহলেই সেটা আসল ফর্ম ধরে রাখাটাই কঠিন কাজ। কিন্তু সেই ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল সেই ফর্ম ধরে রাখতে পারেনি। তাদের যে পারফরমেন্স আগে দেখেছিলাম সেই পারফরমেন্সই করেছে এই কলম্বিয়ার বিপক্ষে।